ভালো আছো বাবা? ঈদ মোবারক। ভালো আছো বাবা? তুমি কি নিয়ে আসছো?
তোমাদের জন্য খাবার নিয়ে আসছি।
তোমার ঈদের টাকা দিয়ে?
হ্যাঁ।
Thank you বাবা। কি কি নিয়ে আসছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে আপনাদের শুভেচ্ছা। ঈদের দিন রাতে আমরা কোথায় গেলাম, কি করলাম বাচ্চাদেরকে নিয়ে সবই দেখতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। এই তো আমরা বাচ্চাদেরকে নিয়ে একদম চলে এসেছি আমাদের বাসার কাছে একটি পার্কে। এটা হচ্ছে রিয়াদ অলাইয়া মালিক ফাহাদ লাইব্রেরি পার্ক। এই পার্কে সবসময় প্রচণ্ড ভিড় থাকে। আর আজকে তো ঈদের দিন, আজকে তো মানে এখন মানুষ আসতে শুরু করেছে। এখানে গভীর রাতেই মানুষগুলো বেশি আসে। সৌদিরা সারা রাত্রই পার্কে কাটানোর চেষ্টা করে, বা আমরাও কিছুদিন পর পরই এই পার্কে বারবার আসি এবং এই পার্কটা আমাদের কাছে অনেক ভালো লাগে। এখানে খাওয়া দাওয়া এবং খেলনা, বাচ্চাদের বিভিন্ন খেলনা আইটেমের ব্যবস্থা করা আছে। বাঙালি ভাইরা থাকে, তারা ভাড়া দেয় বাচ্চাদের কাছে, বাচ্চারা এজন্য আনন্দ পায়। এজন্য এখানে বেশিরভাগ বাচ্চারাই আসে। তো এখানে আমরাও আসছি। দেখতে পাচ্ছেন আমার দুই ছেলে সামনে। আমরা পার্কে বসার জন্য কার্পেট নিয়ে আসছি। যেহেতু আজকে ঈদের দিন, তো বাচ্চাদেরকে প্রচণ্ড সময় দিতে হবে, তাই বাচ্চাদেরকে নিয়ে চলে আসছি এই পার্কে। দেখি এখান থেকে আরও কোথায় নিয়ে যেতে পারি। তাদের সমস্ত বায়নাগুলো পূর্ণ করার সবসময় চেষ্টা করি। এই তো যাই হোক, রমজান মাসের ব্যস্ততার কারণে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারিনি। এখন থেকে প্রতিদিনই ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা সাথেই থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সৌদি আরবের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য পাশেই থাকবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমরা মালিক ফাহাদ পার্কে চলে এসেছি। আমি এখন আপনাদেরকে একটু পার্কটার চারপাশের ভিউটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দূর থেকে কতটা খেজুর গাছ লাগানো। এদিকটায় দেখতে পাচ্ছেন খোলা মাঠে কার্পেট লেসে হাজারো মহিলারা বসে আছে এবং অনেকেই গাড়ি চালাচ্ছে ফ্যামিলি সহ সৌদি মহিলারা, এবং পাশে বিভিন্ন খাবার এবং খেলনার জিনিস বিক্রি করছে সৌদি মহিলারা। এই তো আমরা এখন এখানে কার্পেট লেসে বসবো। তো একটু হাঁটছি এবং আপনাদের সাথে একটু ভিডিও করে দেখাচ্ছি। দেখুন কতটা পর্দার সহিত মহিলারা বসে খাবার দাবার বিক্রি করছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে। মানে ওরা এতটাই পর্দাশীল, পেটে খিদা, তবে পর্দা তারা ছাড়ে না। পেটে খিদার জন্য তারা সব কিছু করতে পারে, তবে সেটা পর্দা মেনটেন করে।
এই যে এখন সে বাবার সাথে দৌড় দিচ্ছে, তার কিছু খাবার নিয়ে আসতে হবে। আর এই যে আমার বড় ছেলে এখানে বসে আছে।
সে আজকে সৌদিয়ান সেজেছে ঈদ উপলক্ষে। তার কাছে নাকি সৌদিদের এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগে। তো সে আমার ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, তো আমি চুপি চুপি তাকে ক্যামেরা বন্দি করছি। এই তো আমরা বসে আছি।
বাচ্চারা খেলাধুলা করছে, দৃশ্যগুলো বসে বসে দেখছে এবং আপনাদের সাথে শেয়ার করছে।
বাবা, তুমি কি নিয়ে আসছো?
তোমাদের জন্য খাবার নিয়ে আসছি।
তোমার ঈদের টাকা দিয়ে?
হ্যাঁ।
Thank you বাবা। কি কি নিয়ে আসছো এখন দেখাবো কি কি নিয়ে আসছে, সবকিছু খুলে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, এখানে বিস্কিট, এখানে ককটেল জুস, মাল্টার জুস, আপেল জুস, অনেক রকমের জুস। এখানে নিয়ে আসছে কোল্ড ড্রিঙ্কস, এই হচ্ছে শর্মা। এখন তারা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখেন সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো আমিও খাবো ইনশাল্লাহ, খুব খিদা পেয়েছে।
এই তো সকলের পেটেই খুব খিদা ছিল, তো সবাই আলহামদুলিল্লাহ খেয়ে দিয়ে এখন আমার বাচ্চারা খেলাধুলায় নেমে পড়েছে। তারা 2-3 ঘন্টা এভাবে খেলবে। আর এই গাড়িগুলো এখান থেকে ভাড়া নেওয়া যায়। এই স্কুটারগুলো 15 মিনিটে 15 রিয়াল করে ভাড়া দেয়। প্রত্যেকটা গাড়ি এখানে ভাড়া দিচ্ছে, যে যার মতো করে ভাড়া নিয়ে চালাচ্ছে। বড় ছোট কোনো ভেদাভেদ নাই। এখানে বড় বড় মহিলারা, পুরুষেরাও বড় বড় গাড়ি ভাড়া নিয়ে চালাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন লাইব্রেরির চারপাশটা বারবার ঘুরে আসছে আমার বড় ছেলেটা। এখন আমার ছোট ছেলেকে আবার দিবে। তারা এভাবেই দুজনে পাল্টে পাল্টে খেলা করবে।
ছোট ছেলেকে দিচ্ছে, আমার ছোট বাবা এখন খেলবে। বাবা যাও, এই যে সে ওই বিল্ডিং এর চারপাশ।
এখন আমার ছোট ছেলেটাও 3-4 বার এভাবে রাউন্ড দিয়ে খেলা করবে। এই তো এভাবেই তারা মজা মাস্তি করেছে। এই তো দেখতে পাচ্ছেন সৌদি বাচ্চারা কিভাবে গাড়ি চালাচ্ছে, কত ডিজাইনের গাড়ি, বড় ছোট সবাই যার যার মতো করে গাড়ি চালাচ্ছে এবং এনজয় করছে। ঈদের আনন্দটা তারা অনেক বেশি এনজয় করে এভাবে। আমার ছোট বাবাটা অনেকটা খেলাধুলা করে তার বড় ভাইকে দিয়েছে এবং সে বলছে সে নাকি এখন রিল্যাক্স।
মামনি ভালো লাগছে তোমার? রিল্যাক্স।
সত্যি প্রবাস জীবন অনেক কষ্টদায়ক এবং অনেক আনন্দও। যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই বুঝতে পারেন যে বাসার মধ্যে থাকা কতটা কষ্ট। যখনই বাচ্চারা এবং আমি নিজেও বাইরে বের হই অনেক বেশি ভালো লাগে, অনেক ফ্রেশ লাগে। তারপরও কি করার, বাসার মধ্যেই বেশি থাকতে হয়। বাচ্চাদের স্কুল বৃহস্পতি এবং শুক্রবার ছাড়া বাসা থেকে বের হতে একদমই পারি না। একদিকে বাচ্চাদের স্কুল, অন্যদিকে আমার হাজব্যান্ডও অনেক বেশি বিজি থাকে। সব কিছু মিলিয়েই প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার তাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। এই তো দেখেন প্রবাস জীবনের ঈদ কতটা মজার। আমি সারাদিন রান্না করেছি, ছেলেরা ঘুম দিয়েছে, ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা নাস্তাও খেতে পারেনি, চলে আসছি পার্কে। এখানে আসলে মনে হয় সমস্ত সুখ এখানেই খুঁজে পায় আমার বাচ্চারা।
প্রচণ্ড আনন্দ পায় তারা এখানে এসে খেলাধুলা করতে। তাই সব কিছু মিলিয়েই ঈদের রাতে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি। এসে আমার ছোট ছেলে তার ফ্রেন্ডকে পেয়েছে, স্কুলে একসাথে পড়াশোনা করে, তারা ক্লাস 5-এ পড়ে। তো ফ্রেন্ডকে পেয়ে সে তো অনেক আত্মহারা, দুই ফ্রেন্ডই খুব মজা মাস্তি করে স্কুটার চালাচ্ছে। সব কিছু মিলিয়েই বাচ্চাদের আনন্দ দেখে আমার অনেক বেশি আনন্দ লাগছে। আমার বাচ্চাদের প্রত্যেকটা আনন্দই যেন আমার একটি করে সুখের মূল উদ্দেশ্য। বাচ্চারা সুখে থাকলেই যেন আমার সব সুখ। এরকম প্রত্যেকটা বাবা মারই তার সন্তানের প্রতি টান, ভালোবাসা, স্নেহ, সম্মান সব কিছু ঘিরেই বাচ্চাদেরকে নিয়ে প্রতিটা বাবা মাই ব্যস্ত থাকে। যাই হোক, বাচ্চাদেরকে লেখাপড়ার পাশাপাশি প্রচণ্ড সময় দিতে হবে এবং বাচ্চাদেরকে ঘোরাফেরা করার জন্য বাইরে নিতে হবে। এতে করে বাচ্চাদের মন মানসিকতা ফ্রেশ থাকে, মাইন্ড ফ্রেশ থাকে, ব্রেন ক্লিয়ার থাকে। এতে করে বাচ্চারা লেখাপড়া করতেও প্রচণ্ড আগ্রহী হয়। আমার বড় ছেলেটা সেম, তাকে যখন তখন ঘুরতে নিলে সে খুব খুশি হয়। যাই হোক, সব কিছু মিলেই যেটা বাংলাদেশে বসে পারেনি এখানে বসে আলহামদুলিল্লাহ পারতেছি। বাচ্চাদেরকে সবসময় আনন্দের সাথে লেখাপড়া করার উৎসাহ দিতেছি। তো আপনারা সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।